এই স্প্যাম কমেন্টের জন্য আমার চ্যানেলটার এত বড় একটা ক্ষতি হবে আমি কখনো বুঝতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি blog ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকের ব্লগটা আমি দুপুরে রান্না থেকে স্টার্ট করেছি। আজকে হচ্ছে বাড়িতে মেহমান আসবে, তো তার জন্যই হচ্ছে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি খুবই তাড়াতাড়ি। আমার কাছে মনে হয় যে রান্নাটাই হচ্ছে সব থেকে বড় কাজ। রান্নাটা হয়ে গেলে মনে হয় যে সব কাজই হয়ে যায়। তো তার জন্যই হচ্ছে এই তো সকাল সকালে আজকে রান্নাটা স্টার্ট করে দিয়েছি মেহমান আসার আগেই। তো এই তো মুরগি নিয়ে আসা হয়েছে, তো মুরগিটাকে হচ্ছে দাদা কেটে কুটে রেডি করে দিচ্ছে। আর এই তো এদিকে হচ্ছে আমার রান্না বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে পাতাকপি আর আলুর ভাজা করলো। পাতাকপি আর আলুর ভাজা হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এটাকে রেখে দিলাম একটা বাটিতে। এদিকে হচ্ছে ডালও হয়ে গিয়েছে, ডালটাও ফুটছে। এদিকে মাংস কাটাকুটি রেডি হয়ে গিয়েছে, মাংসটাকেও চাপিয়ে দিয়েছে। তো রান্নাগুলো খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও সেই একই কথাই মনে করিয়ে দিই, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেকটাই উপকার হয়, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপু ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন। আর আমাকে অবশ্যই কমিউনিটিতে জানিয়ে যাবেন। ভিডিও নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না যে আপু বন্ধু হলাম, আমার বাড়ি এসো, কিংবা আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এই ধরনের স্প্যাম কমেন্ট করবেন না। এমনিতেই আমার চ্যানেলটা হচ্ছে অনেকটাই ডাউন হয়ে গিয়েছে এই স্প্যাম কমেন্টের জন্য। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কেউ এভাবে এই ধরনের কমেন্ট করবেন না। আমার অবশ্য কমিউনিটি আছে, আমাকে ওখানে জানাতে পারবেন। আর ওখানে জানা জানালেই আমি হচ্ছে বুঝে যাব। আমি হচ্ছে চব্বিশ ঘন্টা পরে আপনাদেরকে ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ।
কথা বলতে বলতেই আমার দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে বিকাল টাইমে, বিকাল টাইমেই তো আমি এখানে লাচ্চা সেমাই বানিয়ে নিচ্ছি। আর এই লাচ্চা সেমাইটা তো আমরা সবাই পারি বানাতে, এটা আর বলার মতো কিছুই নেই। তো এই তো আমি আমি যেভাবে বানালাম সেইভাবে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পানি আর দুধ নিয়ে নিয়েছি, দিয়ে আমি হচ্ছে গ্যাসটাকে অন করে বসিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটে উঠেছে, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে আবার দিয়ে দিলাম হচ্ছে লাচ্চা সেমাইগুলোকে। দিয়ে আমি হচ্ছে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে মিষ্টি খাবারে যেহেতু লবণ ভালো লাগে, তো এই তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়েই তো নাড়াচাড়া করে আমার হচ্ছে সেমাইটা হয়ে গিয়েছে। সেমাইটাকে এবার নামিয়ে রেখে দিচ্ছি। এটা হচ্ছে ঠান্ডায় ভালো লাগে, অত গরম অতটা ভালো লাগে না, তো ঠান্ডা করতে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এই তো এদিকে হচ্ছে আমি চা বানিয়ে নিচ্ছি। আজকে ভয়েস ওভার করতে করতে আমার অনেক রকমের আওয়াজ পাবেন, কারণ হচ্ছে আমি অনেক কষ্ট করে আজকে হচ্ছে ভয়েস দিচ্ছি। কারণ হচ্ছে আমি দিনের বেলায় ভয়েস দিচ্ছি, চারিদিকে হচ্ছে শুনতেই পাচ্ছেন পাখির আওয়াজ, কোথায় মোরগ ডাকছে, তো এগুলোর আওয়াজ শুনতে পাবেন। তো প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে বাড়িতে অনেক মেহমান রয়েছে, তো তাদের মধ্যে আমি হচ্ছে ভয়েস ওভার করছি। উপর থেকে এত গরম, তো অনেক কষ্টের মধ্যে আজকে হচ্ছে ভয়েস ওভার করতে হচ্ছে। যেহেতু আমি দুই দিন থেকে ভিডিও দেইনি, আমার চ্যানেলটা তো হচ্ছে এমনিতে অনেকটাই ডাউন, আর বেশ কিছুদিন থেকে আমার নিয়মিত কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো সব মিলিয়ে হচ্ছে অনেকটাই প্যারার মধ্যে আছি। তো যাই হোক, এইদিকে আমার সেমাইটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হচ্ছে এবার বাটিতে বাটিতে করে উঠিয়ে নিচ্ছি সবার জন্য। আর এদিকে চাটাও হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া হবে। কথায় আছে, মানুষের যখন খারাপ সময় আসবে সব কিছুই একসাথেই আসবে, দুঃখ কষ্ট যত যা আছে সব কিছুই একসাথে। তো আমার সাথে এখন সেটাই হচ্ছে, জানি না আমার এই খারাপ সময়টা আর কতদিন থাকবে। আল্লাহর কাছে সবসময় আমি হচ্ছে এটাই দোয়া করছি, আশা করছি। এখন আমার সাথে হচ্ছে খারাপ সময় যাচ্ছে, আল্লাহ হয়তো আমার জন্য এর ভালো কিছু রেখেছে, তার জন্যই হচ্ছে আমার আজকে এই খারাপ দিনটা দেখতে হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খারাপ সময়টা যেন একদিন আমার কাছে ভালো সময় হয়ে আসে। সবাই আমার জন্য দোয়া করবেন। বিকালে সেমাই চা খাওয়ার পরে দাদা হচ্ছে বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে তো আবারও হচ্ছে সিঙ্গারা, তারপরে হচ্ছে তো পেঁয়াজু এগুলো নিয়ে আসলো। তো এখন হচ্ছে এগুলো আমরা হচ্ছে খেয়ে নিব।
তো এদিকে আমরা খেতে থাকি আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।